নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। বন্ধুগণ, আজকে ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুর জেলা, সেই দক্ষিণ দিনাজপুর সাংগঠনিক জেলার নামে যে আজকে বিক্ষোভ কর্মসূচি ডাকা হয়েছিল এসডি অফিসের সামনে, সেই বিক্ষোভ কর্মসূচিতে আজকে এই প্রখর রোদের মধ্যে বিভিন্ন বিধানসভা, মানে তিনটে বিধানসভাকে নেওয়া হয়েছে, তাই তো? দুটো বিধানসভাকে মূলত নেওয়া হয়েছে, তার সাথে একটি বিধানসভার অর্ধেক, সেই আড়াইটি বিধানসভা থেকে আগত আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ যারা রোদকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জিহাদি শাসনকে বাংলা থেকে দূর করানোর জন্য এবং বাংলাকে দ্বিতীয়বারের জন্য স্বাধীন করার জন্য যারা এসেছেন তাদেরকে সবার আগে আমি গৈরিক অভিনন্দন জানাই, শতকোটি প্রণাম জানাই, আমার নমস্কার জানাই এবং অভিনন্দন জানাই। মঞ্চে আমাদের সম্মানীয় জেলা সভাপতি শ্রী শরৎ চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, আমাদের দুজন বিধায়ক এখানে উপস্থিত আছেন, আমাদের লড়াকু সিনিয়র নেতা সত্যেন্দ্রনাথ রায় গঙ্গারামপুরের বিধায়ক, আমাদের আরেকজন বিধায়ক মাননীয় শ্রী বুধরাই টুডু তপনের লড়াকু বিধায়ক, আমাদের প্রাক্তন সভাপতি তিনজন এখানে উপস্থিত আছেন, মাননীয় শুভেন্দু সরকার তিনি বিভাগের নেতা, আমাদের রাজ্যের নেতা, আমাদের বিনয় বর্মন মহাশয়, আমাদের গৌতম চক্রবর্তী মহাশয়, এই তিনজন উপস্থিত আছেন। আমাদের জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার তিনি হসপিটালে গেছেন, আমাদের আরেকজন সম্পাদক আমাদের অশোক বর্ধন তিনি এখানে উপস্থিত আছেন, আমাদের অন্যান্য জেলার পদাধিকারী সহসভাপতি থেকে শুরু করে জেলা সম্পাদক থেকে শুরু করে অন্যান্য যারা তারা এখানে উপস্থিত আছেন। আজকে আমরা পুলিশ প্রশাসনের এক অদ্ভুত রূপ দেখলাম। বন্ধুগণ, আমরা এসেছিলাম কেন? আমাদের দুটো ইস্যু নিয়ে আমরা বিক্ষোভ দেখাতে এসেছিলাম। সেই বিক্ষোভের মূল কারণ কে ছিল? একটা কারণ যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, যুবক যুবতী চাকরি হারা হলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই চাকরি হারানোর ঘটনা। আমরা অনেক হয়তো বলছি ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, ছাব্বিশ হাজার লোকই হয়তো বঞ্চিত হয়েছে। না বন্ধুগণ, বঞ্চিত সংখ্যা ছাব্বিশ হাজার নয়, বাইশ থেকে তেইশ লক্ষ যুবক যুবতী পরীক্ষা দিয়েছিল, তারা প্রত্যেকেই বঞ্চিত হয়েছেন। কারণ এখন আর ধরার উপায় নেই কারা অযোগ্য আর কারা যোগ্য। যারা যোগ্য এবং অযোগ্য রাজ্য সরকার তাদের লিস্ট দিতে পারেনি। আমরা বরাবরই বলেছি যারা যোগ্য তাদের চাকরি থাকুক, আর যারা অযোগ্য তাদের চাকরি চলে যাক। সুপ্রিম কোর্ট সাময়িক স্বস্তি দিয়েছে, বলেছে তারা কিছুদিনের জন্য স্কুলে যেতে পারবে, কিন্তু তাদের চাকরি থাকবে কথা বলেনি যোগ্যদের। উল্টো দিকে বলা হয়েছে যে না, তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে। আজকে তৃণমূল কংগ্রেসের চোর নেতাদেরকে বাঁচানোর জন্য, আপনারা জানেন কারা কারা চোর আছে? এই জেলায় একজন নেতা আছে তৃণমূল কংগ্রেসের, তার বাড়িতে নাকি ফাইল জমা থাকতো, সেই ফাইলের উপর লেখা থাকতো কে কত লাখ দিয়েছে, কে পনেরো লাখ, কেউ কুড়ি লাখ, কেউ পঁচিশ লাখ। সেইখান থেকে বেঁচে বেঁচে চাকরি হতো, সেই নেতার কাছে টাকা জমা পড়তো, আর সেই টাকা কালীঘাটে যেত নাকি গঙ্গারামপুরে থাকতো সেটা আমরা জানি না, সেটা তিনি ভালো বলতে পারবেন, তার কাছ থেকে হিসাব নেওয়ার দরকার আছে। ভাবতে অবাক লাগে, অদ্ভুত একটা পার্টি। এই আমাদের তাপসের থেকে বয়সে ছোট, কোথায় গেল তাপস? এই তাপস, এই তাপসের থেকে হয়তো বয়সে ছোট, ওই কুশমন্ডির একটা ছেলে তৃণমূলের নতুন নেতা হবে। আমরা ভাবলাম শিক্ষিত ছেলে, ভালো নেতা হবে, ভালো জেলার নেতা হবে, যে পার্টিরই হোক ভালো হবে। ও জোর করে জেলা পরিষদে জিতলো, তারপরে দেখি সিবিআই এর কাছে তার নাম, কি সেও নাকি চাকরি বিক্রি করেছে। ভাবা যায় না, ব্যাঙাচি নেতা, সেও নাকি চাকরি বিক্রি হয়, সেই চোর হয়। এই পার্টিতে মনে হয় ভগবান রামচন্দ্রকে যদি জয়েন করানো হতো তো ভগবান রামচন্দ্রকে আগামী দিনে মানুষ চোর বলতো। এই তৃণমূল পার্টি কংগ্রেসের জন্য, এই তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল অদ্ভুত রাজনৈতিক দল। মুখ্যমন্ত্রী চাকরি চলে যাচ্ছে কার জন্য? কোর্ট বলছে তৃণমূল কংগ্রেসের জন্য চাকরি চলে গেছে। সরকার যোগ্য অযোগ্য আলাদা করতে পারেনি, সেই জন্য চাকরি চলে গেছে। আর তৃণমূল কংগ্রেস দোষ দিচ্ছে সরকার, এখানে টাকা দিয়ে কোনো নেতাকে ধরে চাকরি পাওয়া যাবে না, নিজের যোগ্যতায় চাকরি পেতে হবে। ক্ষমা করবেন, আমরা ওই কাজটা করতে পারবো না, তাহলে আমাদের আর তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, ওরাও চোর আমরাও চোর হয়ে যাবো। আমাদের সরকারের আমলে ওটা হয় না। আমাদের সরকার দশ লক্ষ বেকার যুবক যুবতীদেরকে চাকরি দিচ্ছে কয়েক বছরের মধ্যে। প্রতি প্রতি মাস দু মাস তিন মাস অন্তর রোজগার মেলা হয়। আগামী ছাব্বিশ সাতাশ তারিখে মনে একটি রোজগার মেলা আছে, সেখানে আমি যাব হাওড়াতে এবং কলকাতাতে। সেই রোজগার মেলায় কয়েকশো বেকার যুবক, কয়েক হাজার বেকার যুবতীর কাছে, যুবক যুবতীর কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেবো। একটা অভিযোগ নেই যে কোথাও দুর্নীতি হয়েছে। আর তৃণমূল কংগ্রেস একের পর একের দুর্নীতি। শিক্ষক যারা মাস্টারমশাই, যারা স্কুলে পড়ান, যারা হয়তো আগে এসএসসি দিয়ে চাকরি পেয়েছেন, আজকে তাদেরকেও গেলে মাস্টারমশাইদেরকে হাটে শুনতে হচ্ছে, হ্যাঁ মাস্টার তোর কি চাকরি গেছে না আছে? মাস্টারদের মান সম্মান মাথা মাটিতে ভুলুণ্ঠিত হয়ে গেছে। কার জন্য? কার জন্য? কে দায়ী? একটা মাত্র মহিলা পুরো চালিয়ে পুড়িয়ে এই পশ্চিমবঙ্গটাকে ছারখার করে দিয়েছে, সেই মহিলার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর দ্বিতীয় কেউ নেই। সব শেষ করে দিয়েছে। আবার আমার নাম নিয়ে বলছে, সুকান্ত বাবু বলেছেন চাকরি চলে যাওয়ার জন্য নাকি আমি দায়ী। সুকান্ত বাবু আবার বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমি জানি আপনি এখন বাড়িতে থাকুন না নবান্নে থাকুন, টিভি চালিয়ে দেখছেন সুকান্ত মজুমদার কি বলছে, কানে সর্ষের তেল নিয়ে শুনে রাখুন, আপনি চুরি করেছেন, আপনি চোর, আপনার জন্য এই চাকরি গেছে, দ্বিতীয় কোনো ব্যক্তি দায়ী নয়।
আপনার কুণাল বলছে, আপনার কোলের ছেলে কুণাল, কি পার্থ চট্টোপাধ্যায় চুরি করতো এটা আমরা জানতাম। পার্থ চট্টোপাধ্যায়ের কাছে আমাদের একজন বিজেপির নেতা, আমি নাম নিচ্ছি না, তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক যেরকম হয়, আলাদা রাজনৈতিক দল করলে তো দুটো মানুষের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক হতে পারে। সে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতেও সে যেত বন্ধুত্বের হিসেবে। গিয়ে দেখেন মুখ্যমন্ত্রীর পরিবারের একজন, আমি নাম নিচ্ছি না, তা তিনি রাজনীতি করেন না, মুখ্যমন্ত্রীর পরিবারের একজন, তার নামে চাকরির লিস্ট দেওয়া আছে পার্থ চট্টোপাধ্যায়ের কাছে যে এই এই চাকরি হতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর পরিবারের একজন সেই টাকা নিয়ে রেখেছে। লজ্জা লাগে এই ভিখারিগুলো আজকে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা চালাচ্ছে, যারা চাকরি বিক্রি করার মতো গর্হিত অপরাধ তারা করেছে। চোর, এই চোরদেরকে কোথায় জায়গা দিতে হবে? চোরেরা কোথায় সুন্দর, কোথায় সুন্দর? জেল। আমরা ছোটবেলায় পড়তাম, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক করে, মানে মায়ের কোলে। আর তৃণমূল কংগ্রেস জেলে সুন্দর। জেল ছাড়া তৃণমূল কংগ্রেসকে মানায় না, জেলের ভেতরে গেলে তাদের স্থান হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রী যখন দোষ দিয়ে দেখলেন না, সবাই তো মনে করছে মেনে নিচ্ছে না, দোষ তো তৃণমূলের ঘাড়ে দিচ্ছে, তৃণমূল চুরি করেছে, তৃণমূল চুরি করেছে। মুখ্যমন্ত্রী তখন নতুন ফোন দিয়ে আটলেন, ওয়াকফ বিল, ওয়াকফ বিল, ওয়াকফ এক সংশোধনী বিল, সেই নিয়ে তার দুধেল গাইদেরকে খেপিয়ে দিলেন। মুর্শিদাবাদে আমি নিজে গেছি, যে রিফিউজি ক্যাম্প, সেই refugee camp Parlalpur high school, Baishnabnagar. আবার মনে পড়ে গেল, আমি ছবিতে দেখেছি, সিনেমায় দেখেছি, ঋত্বিক ঘটকের সিনেমায় দেখা গেছিল, কিন্তু ঋত্বিক ঘটকও বলেননি, তৎকালীন বামপন্থীরাও বলেননি যে বাংলাদেশ থেকে কেন হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুকে রাতের অন্ধকারে ভিটে মাটি ছেড়ে একবারে চলে আসতে হয়েছিল। আজকে সেই দৃশ্য আবার নতুন করে মনে হচ্ছে সিনেমায় যেমন রিটেক হয়, একবার না হলে পরে নায়ককে বলা হয়, নায়িকাকে বলা হয়, আরেকবার অভিনয় করে দেখান। সেই রকম রিটেকের মধ্যে বাংলাদেশের দৃশ্য, অর্থাৎ পূর্ব পাকিস্তান থেকে ঘাড়ে ছেলে, কারো কারো ঘাড়ে বউ, কারো ঘাড়ে ঘাড়ে কারো ঘাড়ে বৃদ্ধা মা, হাতে একটা নোংরা কাপড়ের বাঁধা পুটলি, বসনে একটা মাত্র কাপড়, পেটে খিদে, চোখে লজ্জা, কারণ নিজের চোখের সামনে বউয়ের চুলের মুঠি ধরে টানা হয়েছে, কারো বউকে হয়তো ধর্ষিতা হতে হয়েছে, কারো নারায়ণ শিলাকে হয়তো লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে। সেই লজ্জাকে বুকে নিয়ে, চোখে দক্ষ লজ্জা নিয়ে হাজার হাজার মানুষকে, তাদের লক্ষ লক্ষ মানুষকে বাংলাদেশ থেকে যেভাবে আসতে হয়েছিল, সেই দিন পাল্লালপুরে গঙ্গা পার হয়ে মানুষকে রাতের অন্ধকারে সেইভাবে পালিয়ে আসতে হয়েছে। বিশ্বাস করবেন না, সেই পাল্লালপুর ক্যাম্পে কয়েকশো মানুষ, তার মধ্যে একটা ছোট বাচ্চা যার বয়স হচ্ছে চার দিন, আর পঁয়ষট্টি পঁচাত্তর বয়সের বৃদ্ধ সেও আছে। হিন্দু সমাজ যারা বছরের পর বছর বলে গেছে, যারা বছরের পর বছর বলে গেছে মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, তাদের ভাবার সময় এসেছে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম ভাঙলি হিন্দু মুসলমান, তবে কেন ভাঙলি ভারত করলি পাকিস্তান? এই প্রশ্নটা করার সময় এসে গেছে এখন।
রাতের অন্ধকারে পালিয়ে আসতে হলো। জাফরাবাদ অঞ্চল, বাবা ছেলে মিছিল করে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। কথায় কথায় বলে লড়াইটা জাতের নয় ভাতের, ভাত দে ভাত দে করে কমরেডদের মতো বাড়িতে বসেছিল। মোহাম্মদ সেলিম বলছেন যে না, এরা দাঙ্গা আটকাতে গেছিল কমরেড সেলিম, দাঙ্গা আটকাতে গেলে রাস্তায় থাকতো ওরা। নিজের বাড়িতে বসেছিল, ভয়ে কাঁপছিল। সেদিন তাদের কমরেড পরিচয় আর চলে গেছিল। হরগোবিন্দ দাস, চন্দন দাস, বাপ আর ছেলে পিটিয়ে মারা হলো। রক্তাক্ত ভিডিওটা আমার কাছে আছে, কোপানো হয়েছে। চন্দন দাস রক্তাক্ত অবস্থায় বসে আছে, অ্যাম্বুলেন্স পাঠানো হচ্ছে, অ্যাম্বুলেন্স ভেঙে ভাঙচুর করে দেওয়া হলো, অ্যাম্বুলেন্স যেতে পারলো না, রক্তক্ষরণ হতে থাকলো, মারা গেলেন চন্দন দাস, হরগোবিন্দ দাস। মোহাম্মদ সেলিম পৌঁছে গেলেন, এইভাবে লাল সালাম দিল। কিন্তু কমরেড যেটা বললেন না, লড়াইটা সেদিনও ভাতের ছিল না, আজও ভাতের নেই। লড়াইটা জাতের কমরেড, জাতের জন্য মারামারি হচ্ছে, সেই জন্যই লড়াই। সেই লড়াইটা জাতের, হিন্দু মুসলমান এই দ্বীপ জাতি তত্ত্বকে সেই সময় জিন্না সাহেব এবং ইংরেজরা এবং তার সাথে বামপন্থীরা, বামপন্থীদের দাবি ছিল ভারত বিভাজন করতে, পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। এই দাবি নিয়ে বামপন্থীরা সেদিন লড়াই করেছিল। সেই মঞ্চে সোহরাওয়ার্দীর সাথে মঞ্চে জ্যোতি বসু যাওয়ার কথা ছিল, কোনো কারণে গাড়ি করে তিনি পৌঁছতে পারেননি। না যে মঞ্চ থেকে উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিংস হয়েছিল, কলকাতায় হাজার হাজার মানুষকে কুপিয়ে মারা হয়েছিল, সেই মিটিংয়ে জ্যোতি বসু হয়তো থেকে যেতেন, শুধু দুর্ভাগ্যবশত তিনি পৌঁছতে পারেননি। আমাদের বিখ্যাত অভিনেতা ছবি বিশ্বাস, যারা পুরনো লোক আছে, যারা উত্তম কুমারের আমলের সিনেমা দেখেছেন, তার বিখ্যাত সিনেমা জলসাঘর, সেই ছবি বিশ্বাসকে কলকাতার মানিকতলার বুকে তরোয়াল দিয়ে ধরেছিল, গলা কাটবে বলে। সেদিন কোন বুদ্ধিজীবী, কোন কমরেড কেউ বাঁচাতে আসেনি ছবি বিশ্বাসকে। সেদিনই ছবি বিশ্বাস ছবি হয়ে যেতেন যদি গোপাল মুখোপাধ্যায়, গোপাল পাঠা, তার পাঠা কাটার অস্ত্র নিয়ে যদি রাস্তায় না নেমে ছবি বিশ্বাসকে বাঁচাতেন, সেই দিনই ছবি বিশ্বাস ছবি হয়ে যেতেন, কোনো জলসাঘর সিনেমা তার আমরা দেখতে পেতাম না। সেদিনও লড়াইটা জাতের ছিল, ভাতের ছিল না। আজ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে। কি বুঝতে পেরে গেছে? একদিকে দাঙ্গা করিয়ে দাও, দাঙ্গা করলে ডবল ডবল লাভ, ডবল ডবল চাকরি দিব বলেছিলেন, চাকরি তো দিতে পারেনি, ডবল ডবল লাভ। কিসে লাভ হচ্ছে? সেই লাভ একদিকে ছাব্বিশ হাজার চাকরি হারা, দৃষ্টিটা অন্যদিকে ঘুরে গেল। আর তার সাথে সাথে কি লাভ হলো? মমতা বন্দ্যোপাধ্যায় জানে হিন্দুদের যতই ঝাঁটা লাথি মারো, হাজার টাকা থেকে পাঁচশো টাকা বাড়িয়ে দেবো, আর একটু বাড়িয়ে দেবো লক্ষ্মীর ভান্ডার, হিন্দুরা মুখ বুজে সহ্য করে নেবে। কিন্তু মনে রাখবেন, ওই মহিলারা যারা আমার সাথে কলকাতা গেছিল, আটজন, আটটা পরিবারের মানুষ, বেশিরভাগ মহিলা ছিলেন, তারা সবাই লক্ষ্মীর ভান্ডার পেত।
একজন প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনা মুখ্যমন্ত্রী যাকে বলেন, তারও ঘর ছিল। এখন আর ঘর নেই, লক্ষ্মীর ভান্ডারের টাকাও নেই, রাতের অন্ধকারে সব পুড়িয়ে দেওয়া হয়েছে। কারণ লড়াইটা তখনও ভাতের ছিল না, আজও নেই। লড়াইটা লড়াইটা জাতের লড়াই। হিন্দু বলে তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, হিন্দু বলে তাদের জীবন জীবন ওষ্ঠাগত করে দেওয়া হয়েছে। মুখের উপরে বলেছে ওই মহিলাদের কাছে গিয়ে, তারা বলেছে আমরা দিদির দলের সমর্থক, আমরা তৃণমূল করি। যতই তৃণমূল কর, হিন্দু না তোরা? হিন্দু জন্ম যখন জন্মগ্রহণ হয়েছে তোদের মার খেতে হবে, মরতে হবে। বলেছে তোদের স্বামীদেরকে ছেড়ে দে, এখনই কপিয়ে গলা কেটে নদীর জলে ভাসিয়ে দিচ্ছি, চল তোরা আমাদের সাথে চল, আমাদের সাথে নিকা করবি, নামাজ পড়বি, রমজান মাসে উপবাস রাখবি, তোরা আমাদের সাথে ধর্মান্তরিত হবে। মুখের উপরে গিয়ে বলেছে। শিখবো না আমরা? কতদিন এই ঘরে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বলে বলে চালাবো, মিথ্যে কথা বলে চালাবো, ভাবের ঘরে চুরি করবো, সেই সময় চলে গেছে। সমস্ত পশ্চিমবঙ্গের হিন্দু সমাজকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন লড়াই করি, আমরা বীর হিন্দুর বংশধর, আমরা লড়াই করে এর বিরুদ্ধে প্রতি সত্যিকারের লড়াইটা আমরা করি। কেন লোকে বলে শ্রী Sukanta Majumdar শুধু হিন্দুদের কথা বলছে? হিন্দুদের কথা বললে প্রকৃত সেকুলারিজমের কথা বলা হয়। একশো জন হিন্দুর মধ্যে একজন মুসলমান পরিবার যদি থাকে তবুও সে সুরক্ষিত থাকবে, কারণ হিন্দু জন্মমাত্র সেকুলার, হিন্দু জন্ম থেকে অসাম্প্রদায়িক, সেই মনোভাব নিয়ে আমরা সেই সহজসীমা বরাবর মানুষ হয়েছি। আজকে তাই সময় এসেছে, আর আজকে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করলাম। পুলিশ লাঠিচার্জ করতে শুরু করলো, দক্ষিণ দিনাজপুরের পুলিশ লাঠিচার্জ করছে। আমরা ভাবতে অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, এরকম করে কিভাবে কেন হচ্ছে? আমরা অদ্ভুত ভাবে অবাক হয়ে গেলাম। দেখলাম পুলিশের একজন অফিসার, সে অতি বীর বিক্রমে নেমে পড়েছে লাঠিচার্জ করতে। খবর নিলাম কে সেই অফিসার, হঠাৎ এত বীর বিক্রম কিভাবে হলো? খবর পেলাম তার নাম নাকি Bikram Prasad, D S P headquarter. Bikram Prasad D M P D S P headquarter. আগে মমতা বন্দ্যোপাধ্যায় না ভাইপো তার হয়ে পাহারা দিতেন, তার সিকিউরিটিতে ছিলেন। ওখানে থাকতে থাকতে প্রতিদিন তিন বেলা করে, ডাক্তার যেমন লিখে দেয় না, সকালে দুটো বড়ি খাওয়ার পর, দুপুরে দুটো বড়ি খাওয়ার পর, রাত্রে দুটো বড়ি খাওয়ার পর, সেরকম তিন বেলা নিয়ম করে এরকম করে হাওয়াই চটি চাটতেন, সকালে দুবার, দুপুরে দুবার, রাতে দুবার। মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটিটা দেখেছেন? সাধারণ মানুষ, আমাদের গ্রামের মানুষ অনেক হাওয়াই চটি পরে, সবার হাওয়াই চটিকে নোংরা দেখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটি দেখবেন সাদা ধবধবা, নীল সাদা। আমি ভাবতাম কি ব্যাপার, এখন বুঝতে পারলাম এই বিক্রম প্রসাদই তিন বেলা চেটে চেটে পরিষ্কার করে নিত, সেই জন্য ওটা এত পরিষ্কার হয়ে আছে। আমি আমার জেলা জেলা সভাপতি এবং অন্যান্য নেতৃত্বকে অনুরোধ করবো, ভালো দেখে একটা নীল সাদা রঙের হাওয়াই চটি কালকে কিনুন, কিনে বিক্রম প্রসাদের কোয়ার্টারের সামনে গিফট দিয়ে আসুন, এখানে বসে বসে ওটা চাটবে, তাহলে কাজে লাগবে। আরে পড়াশোনা করে আইপিএস হয়েছে এই অশিক্ষিত নেতাদের বাঁচানোর জন্য, হ্যাঁ তাহলে পড়াশোনা করে লাভ কি থাকলো? আজকে এখানে পরিষ্কার বলে দিতে চাই, কোন গুন্ডামি মস্তানি এই জেলায় থাকবে না, এই জেলায় চলবে না, এই জেলায় গুন্ডামি মস্তানি করার জায়গা নেই।
আমাদের বিপ্লবটা অনেক গুন্ডামি মস্তানি করে দেখেছেন তো, দুবার দু দুবার বাংলার মানুষ এবং এই দক্ষিণ দিনাজপুরের মানুষ বিপ্লব মিত্র আর তার কোম্পানিকে হারিয়েছে। আগামী দিনেও আমরা হারাবো, আমরা এই জেলাকে এই দুষ্কৃতীদের হাতে তুলে দেবো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন পুলিশ দিয়ে বিজেপিকে আটকে দেবে, আটকাতে পারবেন না। আরে আপনার ডিজির কাছে গিয়ে বসেছিলাম ওই ঘর হারাদেরকে নিয়ে, আপনার ডিজি পর্যন্ত বাধ্য হয়েছে নবান্ন থেকে ছুটে এসে আমাদের প্রতিনিধি দলের সাথে দেখা করার জন্য। কারণ ডিজিও জানে যে মুখ্যমন্ত্রী চোর এবং এই মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী ওই সিংহাসনে বসার অধিকার নেই। যখন দাঙ্গা হলো, মুখ্যমন্ত্রী ভাবুন এটা আমাদের কি মুখ্যমন্ত্রী আমরা রেখেছি। আমাদের পশ্চিমবঙ্গকে মনে করা হয় জাতীয়তাবাদের উৎসস্থল। এক সময় বন্দে মাতরম মন্ত্র এই পশ্চিমবঙ্গ থেকে বাংলার বুকে রচনা হয়েছিল। এই বন্দে মাতরম মন্ত্র নিয়ে, গীতার মন্ত্র দিয়ে একবার বিদায় দে মা ঘুরে আসি, ক্ষুদিরাম থেকে শুরু করে প্রফুল্ল চাকি থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে তারা ফাঁসির মঞ্চে জয়গান গেয়ে গেছে, কেউ বুকে গুলি খেয়েছেন, তিরঙ্গা হাত থেকে নামাতে দেননি। আজকে সেই পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলছেন, বিএসএফ দাঙ্গা করিয়েছে। ছি, এই লজ্জা আমরা রাখি কোথায়? এই লজ্জা রাখি কোথায়? বিএসএফ কারা? বিএসএফ ভারত সরকারের সেই ফোর্স যারা কোনো শত্রু দেশের সাথে যদি প্রথম যুদ্ধ শুরু হয়, যখন প্রথম গুলিটা যারা বুকে পেতে নেয় এই দেশের জন্য, এই ভারত মায়ের জন্য, তাদের নাম বিএসএফ। আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নামে এই বাজে কথা বলেছে। বলছে বিএসএফ নাকি চার হাজার পাঁচ হাজার টাকা করে দিয়ে বাংলাদেশের লোকেদেরকে নিয়েছে, তাদেরকে নাকি ঢিল ছড়িয়েছে। আর আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, এই যে পুলিশের রিপোর্ট, যে রিপোর্ট কোর্টে পুলিশ জমা করেছে, কোর্ট থেকে আমরা বের করেছি, তাতে পশ্চিমবঙ্গের পুলিশ কি বলছে, যে সব জায়গাতে একটা কথা বলছে, যে সব জায়গায় লোকাল পিপল। আমি পড়ছি, ইংরেজিতে পড়ছি, তারপরে বাংলা করে দেবো। আমি একটা রিপোর্টের একটা অংশ থেকে পড়ছি, এগারো চার দু হাজার পঁচিশ আফটার জুমা প্রেয়ার, মানে জুমা নামাজের পর, at Umarpur under the Raghunathganj P S, Sajur More under the Suti P S and old old Dak Bungalow More under the Shamsherganj P S by some local people without any recognise banner. Bangla করলে কি দাঁড়ায়? বাংলা করলে দাঁড়ায় এগারো তারিখ এপ্রিল মাসের জুমা নামাজের পর উমরপুর, যা রঘুনাথগঞ্জ পুলিশ স্টেশনের অন্তর্গত, সাজুর মোড় যা সুতি পুলিশ স্টেশনের অন্তর্গত, এবং ওল্ড বাংলো মোড় যেটা শমশেরগঞ্জ পুলিশ স্টেশনের অন্তর্গত, সেখানে কিছু লোকাল পাবলিক, পরিষ্কার বলছে local people without any recognise banner, কোন ব্যানার ছাড়াই জমা হতে শুরু করে প্রত্যেক জায়গায়। এই জায়গাতেও বলা হয়েছে লোকাল পিপল, এই জায়গাতেও বলা হয়েছে লোকাল পিপল। পুলিশের এত বড় রিপোর্টের তিনটি পাতা আমি নিয়ে এসেছি। এই রিপোর্টের গুরুত্ব কি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাইরে থেকে লোক এনেছে বিএসএফ, আর মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ ডিপার্টমেন্টের মন্ত্রী, পুলিশ দপ্তরের মন্ত্রী, তার পুলিশ বলছে লোকাল পিপল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ স্বীকার করে নিচ্ছে কোর্টের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলেন।
তার পুলিশ বলছে, আমরা বলছি না। ভাবুন রাজার কি অবস্থা, রাজার অবস্থা, রাজা সিংহাসনে বসে আছে, তার পুলিশই বলছে বাবা রাজা তুমি মিথ্যাবাদী। আর এই মিথ্যাবাদীর হয়ে এই প্রশাসন নেমেছে। এখানকার এসপি ডিএম দুজনে দলদাসে পরিণত হয়েছে। আরে দেখুন, আমি এখান থেকে দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দিরের একটা বড় করে ব্যানার টাঙিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, হাত জোড় করে আছে। ভুলবেন না, যারা লক্ষ্মীর ভান্ডারে বলে ভাবে আহা আমার দিদি কি ভালো, হিন্দু ধর্মের জন্য কি বড় কাজ করছে, জগন্নাথ জগন্নাথ দেবের নাম নিয়ে জয় জগন্নাথ করছেন, কাঁথিতে সেখানে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করছেন। মনে রাখবেন, রামায়ণ মহাভারত আমাদের পূর্বপুরুষরা লিখে গেছিলেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য। রামায়ণে আছে, সবাই আমরা দেখেছি, রাবণ মা সীতাকে হরণ করবে, মারিচকে সোনার হরিণ করে রামের কুটিরের সামনে ঘুরে বেড়াতে বলল। মা সীতা সোনার হরিণ দেখে ভাবলো যে মা রামকে বললেন, যান ধরে নিয়ে এসো আমার জন্য সোনার হরিণ, আমার সোনার হরিণ চাই। লোভ করলেন মা সীতা, এই সোনার হরিণ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মনে রাখবেন, এই সোনার হরিণ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যার লোভে আমরা দৌড়চ্ছি। আর তারপরে কি হলো? রাবণ এলো। রাবণ কি রূপে এলো? রাবণ গেরুয়া বসন করে এলো। ওই যে গেরুয়া বসন করে রাবণ দেখতে পাচ্ছেন, মন্দিরের ছবি লাগিয়ে নমস্কার করছে, ভাবছে আমি কত বড় হিন্দু। যে ভুল করবেন ওই রাবণকে দেখে আর সোনার হরিণ দেখে, তাদের হরণ হতে বাধ্য। তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় রূপী রাবণ তাদেরকে ঘর ছাড়া করবে। আজকে লক্ষ্মীর ভান্ডারের ঘর ছাড়া হতে বাঁচাতে পারেনি। প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাংলার ঘর, যাই নাম নিন না কেন, তা ঘর ছাড়া হতে বাঁচাতে পারেনি। উল্টো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে হিন্দুদের বোঝা উচিত, হিন্দুদের একটাই কথা বলবো, বোঝা উচিত, মুসলমানদের খুব রাগ হয়েছে, ওদের জমি নাকি নিয়ে নিয়েছে। কে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? কে? কোথায় ওয়াকফ বিলে? দেখুন তো ওয়াকফ বিলে কি বলা আছে। আপনারা মুসলমান ভাইদেরকে ভুল বোঝাচ্ছে, তাদের মন্দির মসজিদ, তাদের কবরখানা সব নিয়ে নেওয়া হবে। কোনো কিচ্ছু নিয়ে নেওয়া হবে না, তাদের যা আছে তাদেরই থাকবে। কিন্তু কেউ যদি মনে করে যে ওয়াকফের নামে কালকে বলবে কালেক্টরি অফিস ওয়াকফ সম্পত্তি, পরশু বলবে ইডেন গার্ডেন ওয়াকফ সম্পত্তি, পরশু দিন আপনার বাড়িতে আমার বাড়িতে বলবে ওয়াকফ সম্পত্তি, ওই জমিদারি চলবে না। নরেন্দ্র মোদীর আমল অন্তত পক্ষে চলতে পারে না, এটা আমরা চলতে দেবো না। কাগজ দেখান যেটা আপনাদের বৈধ সম্পত্তি আপনাদেরই থাকবে, ওখানে নরেন্দ্র মোদীও হাত দিতে দেওয়া যাবে না, সুকান্ত মজুমদারও হাত দিতে যাবে না। কিন্তু যদি একটা নতুন ওরা কনসেপ্ট তৈরি করেছিল দু হাজার তেরো সালে, ওয়াকফ by practice. Waqf by practice মানে ধরুন এই মাঠ, এই পাশে যে মাঠটা আছে, আগামী পাঁচজন মুসলমান ভাই নামাজ পড়তে শুরু করলো, আর এই মাঠের যে মালিক তারা বললো দরগা তৈরি করে দিয়েছে, মুসলমান ভাইরা নামাজ পড়ছে ভালো কথা, একটা দরগা তৈরি করে দিল। তারপর সেই দরগার যে পূজারি হলো, ওদের ভাষায় কি বলে আমি জানি না, সে কিছুক্ষণ পর যদি বলে, কিছু কয়েক বছর পর বলে যে এটা ওয়াকফ হিসেবে আমি দান করে দিলাম, সঙ্গে সঙ্গে এই মাঠটা ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। এটা কি ঠিক নিয়ম ছিল? নরেন্দ্র মোদী এটা পরিবর্তন করেছে, এটা পরিবর্তন করার দরকার ছিল, একশো বার প্রয়োজন ছিল, এবং আমরা একশো বার করবো। পশ্চিমবঙ্গে কয়েক হাজার জমির মালিক ওয়াকাফ, কেউ মুসলমানদের দেখুন সবাই গরিব, কেউ এক পয়সা পায় না, খেপিয়ে নিয়ে চলে আসছে। সেই মুসলমান যারা এসে ঢিল মারছে তাদেরকে জিজ্ঞেস করি, আচ্ছা এতদিন তো ওয়াকাফ না খাই মোদি দখল করেনি, তোরা কি লাভ পেয়েছিস সেই ওয়াকাফ থেকে, ক পয়সা পেয়েছিস? কেউ কিচ্ছু পায়নি, কারণ দখল করে আছে তৃণমূল কংগ্রেসের নেতারা। কলকাতায় যান, ফিরহাদ হাকিম সাহেব পাঁচ কাঠা জমি, সেখানে সেখানে ফিরহাদ হাকিম সাহেব আর তার বইয়ের নামে শোরুম, মাসে দশ একশো টাকা দুশো টাকা ভাড়া, যে জমির দাম লক্ষ লক্ষ টাকা, সেই জমি ভাড়া নিয়ে তারা ভোগ দখল করছে। মুর্শিদাবাদে তাই। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বিলের বিরোধিতা করছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিরোধী নেত্রী ছিল, সেদিন তিনি কয়েকবার কেন্দ্রকে চিঠি দিয়েছে, তখন আমাদের সরকার ছিল না, যে ওয়াকফ সম্পত্তি নিয়ে তখন সিবিআই তদন্ত করা হোক, এই চিঠি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী দলের নেত্রী ছিল। আমরা সব সামনে আনবো, আমরা সব সামনে আনবো, আমরা সেই দোষটা রেখে দিচ্ছি। কিছু কিছু লোক এই সুযোগকে কাজে কাজে লাগিয়ে কাজে লাগিয়ে হিন্দুদের বাড়ি ঘর লুট করা, হিন্দুদের স্ত্রীদের বুকের আঁচল ধরে টানা, চুলের মুঠি ধরে টানা, সব আমরা দেখে নিচ্ছি। বিজেপির সরকার যখন গঠন হবে, ডায়েরিতে সব লেখা আছে, কড়াই গন্ডায় হিসাব হবে। আর হিসাব কিভাবে হবে? উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন, লাতোকে ভূত ভাতও নেই মানতে, ওই ধরনের ট্রিটমেন্ট আমরা ব্যবস্থা করবো। আর যদি ভদ্র হয়ে থাকতে চান, সেকুলার হয়ে থাকতে চান, আপনাদের স্বাগত। সেকুলারিজম হিন্দুদের থেকে ভালো কেউ বোঝে না, হিন্দুদের থেকে বড় কেউ সেকুলার হতে পারে না। সেইভাবে থাকুন, আপনারা আপনার আপনারাও শান্তিতে থাকবেন, আমরাও শান্তিতে থাকবো। আর এই পুলিশ প্রশাসনকে বলছি, আমাদের তিনজন বা চারজন মনে হয় আহত, হসপিটালে ভর্তি হয়েছে তারা। আমাদের জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সম্পাদক থেকে শুরু করে সাধারণ কর্মী, সবার উপরে পুলিশের আঘাত হয়েছে। এই পুলিশের এই আঘাত আমরা মনে রাখবো, আমরা ভুলবো না। সেই সময় দুলাদা গল্প করলেন, আমাদের পার্টির নেতাদেরকে জেলে ঢোকানো হয়েছিল, তার ফলস্বরূপ ভারতীয় জনতা পার্টি প্রত্যুত্তর দিয়েছে। ভারতীয় জনতা পার্টির সাংসদ ছিল না, বিধায়ক ছিল না, এই জেলাতে সাংসদ পরপর দুবার হয়েছে, তিনজন বিধায়ক হয়েছে। আগামীবার সব কটা সিট এখানে আমরা জিতে আমরা পশ্চিমবঙ্গের সরকার গঠনের দিকে যাব। আমরা জানি কিভাবে জিততে হয়। তাই বলছি, মানুষের সাথে এখানে দক্ষিণ দিনাজপুরের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে।